মানে এরকম।
হ্যাঁ, এই হলো, দিয়ে বুকের সঙ্গে টাচ করে থাকতে হবে, একদম অনাহত চক্রের স্থান। এইটাকে বলা হয় গ্যাসো। এবং গ্যাসো মেডিটেশন, গ্যাসো মেডিটেশন যদি কোনো ব্যক্তি জাস্ট দশ মিনিট করে তার কি কি সুবিধা হয়?
শ্বাস মনে হচ্ছে প্রায় খুব ধীমে তালে, মানে সেটা এতটাই স্তিমিত যে আমি নিজেই ফিল করছি যে আমি কি শ্বাস নিচ্ছি, এবং বিশ্বাস করতে পারছি না যে এত অল্প নিঃশ্বাস প্রশ্বাস নিয়ে আমি কিভাবে আমার দেহের এই শ্বাসকার্য পরিচালনা করছি। কিন্তু অদ্ভুতভাবে হয়তো কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ, ওই জায়গাটায় কিছু একটা একটু ইরিটেশন মতো হচ্ছে, কিন্তু সেটা খুব কন্ট্রোলের মধ্যে, মানে নিজেই হাত গেল না ওখানে, এমনি চুপ। এই দুটো জিনিস আমি মনে হলো যে এটা অদ্ভুত। আমি মাঝে মাঝে মনে হচ্ছিল যে শ্বাস প্রশ্বাস মানুষ যে এইভাবে ধীরে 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 কমে যেতে পারে, এটা একটা অদ্ভুত। কিছুক্ষণ আগেও যখন আপনার সঙ্গে কথা বলছিলাম, মনে কোথাও একটা তাড়া ছিল, এখন সেই তাড়া সেই অনুভবটাও নেই। ঠিক আছে, চলছি, শিখছি, আপনি শেখাচ্ছেন, এরকম একটা অনুভূতি। নর্মালি বাবু হয়ে আমরা বলি বটে, তবে বেশিক্ষণ যে আমরা বসে থাকতে পারি তা নয়। আমার কিছুক্ষণ পর ফিল হলো যে আমার এই লোয়ার পোর্শনে, মানে দেহবোধ একটা ব্যাপার থাকে তো, ঠিক এই লোয়ার পোর্শনটা আমি আর ফিল করতে পারছি না। আছে মানে অবশ্যই নেই আমি তা বলছি না। আর প্রথম দিকে কিছু কিছু চিন্তা অবশ্যই আসছিল, কর্মক্ষেত্রে হঠাৎ একটা চিন্তা এলো বা এলো, তো আস্তে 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 এটা আমি যখন শুয়েছিলাম তখন থেকে এটা ফিল করতে শুরু করেছি যে প্রচুর চিন্তা আমাদের কর্মক্ষেত্রে থাকে, প্রত্যেক দিনই থাকে, যেগুলোকে আমি চেষ্টা করেও আমরা সরাতে পারি না। আজকে সারাদিন ধরে সকালবেলা থেকেই যাই হোক আমার শরীরটা খুব খারাপ লাগছিল, এবং আপনি দেখুন এই আমার পাশে এই যে এই ঝন্ডু বাম কপালে লাগাবার জন্য, তো খুবই ক্লান্ত। একবার ভাবছিলাম যে আজকে কি তাহলে কনসেন্ট্রেট করতে পারবো, সকালবেলা থেকে আবার নিরামিষ খাওয়াটাও খেয়েছি। এখন আমার মনে হলো যে মাথাটা প্রথমত যে ব্যথা বা যন্ত্রণা সমস্ত এই মুহূর্তে আর নেই। কারণ এটা তো এটা তো বাস্তব অনুভূতি।
একদম।
আমার এখানে চিমটি কাটলে লাগে, আমার এখানে মারলে লাগে, সুতরাং ব্যথা যদি না থাকে সেটা তো আমি অনুভব করবই।
হুম। একদম।
আর শেষের দিকটাতে মনে হচ্ছিল
হুম।
যে হাত তো আমরা যতই করি, হাতটা একদম লোহার মতো তো বন্ধ রাখতে পারি না,
হুম।
কিন্তু মনে হচ্ছে যেন এই হাতের এই ফাঁক দিয়ে কিছু একটা ঢুকছে
রাইট।
আর এখান দিয়ে বেরোচ্ছে।
একদম।
হ্যাঁ, এবং ধরুন এসি এখন সাতাশ, কিছুক্ষণ আগে খুব ঠান্ডা লাগছিল,
হুম।
বেশ চিল অনুভব করছিল, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স।
হুম, হুম।
এবং আর একটা এক্সপিরিয়েন্স আমার বলতে বাধা নেই, যদি এই মুহূর্তে আমার কাছে কেউ এসে
হুম। হুম।
খুব রেগেও আমাকে যদি দুটো কথা বলে, বলতেই পারে,
হুম।
সেটা তার প্রতি মনের মধ্যে উঠে গিয়ে তাকে কিছু একটা অ্যাটাকিং করবো, এই মুহূর্তে অন্তত আমার সেটা করলে করবে, সে তার, তার ব্যাপারটা এসে বুঝবে।
হুম। তো
এবং এইটা আমার খুব অবাক লাগলো যে ধরুন এই যে হাঁটু গেড়ে অনেক সময় বসে থাকি, কিছুক্ষণ পরই হাঁটু আমরা এরকম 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 করতে থাকি, মানে সত্যি এটা বসলে হবেই, যে কোনো একটা জায়গায় আপনি কোনো একটা প্রার্থনা সবাই গেলাম, বসে কিছুক্ষণ পরই পাটাকে এরকম করি এরকম করি, ঠিক আছে।
হ্যাঁ, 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 একদম। হবেই, হবেই।
কিন্তু আমি বসে আছি, আমার ফিল না, আমার ফিল হচ্ছে না যে আমার পাতে, মানে আস্তে আস্তে না মনে হচ্ছে শুধু এই, এই অংশটুকু শ্বাস প্রশ্বাস নিচ্ছে, শুধু এই অংশ,
বুঝতেই পারছেন না। তারপরে আর কিছু নেই, ফাঁকা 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 কিছু একটা,
আবার সব ফাঁকা ফাঁকা
শূন্য, জিরো থটের মতো।
হয়। কর্মক্ষেত্রে এই কলেজের কাজের চাপ, এই চাপ ওই চাপ, কিন্তু এই যতক্ষণে যে করলাম আমার মনে হচ্ছে না কোথায় আমার কলেজের চাপ কি চাপ আছে, কর্মক্ষেত্রে যা আছে থাকবে।
হুম। একদম।
এখন আমি এটা করছি, এটাই আমার শান্তি লাগছে। নর্মালি এখনকার দিনে এই নানা রকমের এই বহুমুখী সমস্যা জীবনে মনকে এত ডিস্ট্রাক্ট করে, এত ডিস্ট্রাক্ট করে না, মানে আপনি এইটা যখন করছেন আর একটা চিন্তা চলে আসছে, সেইটা যখন করছি আর একটা চিন্তা চলে আসছে, ঘুম পেয়ে যাচ্ছিল, কিছু ধোঁয়ার মতো এলো, নিয়ে আস্তে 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 আবার সেটা বিলীন, আবার আসছে ফুলের মতো তারা, এবং সেই সেটা যেন আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এবং বিলীন হয়ে গিয়ে কিছুক্ষণ পর সেটা আবার সাদা একটা ধোঁয়াতে পরিণত হচ্ছে।
চোখ বন্ধ করে ফিলিংস, এটা ঠিক চোখ বন্ধ করে তো এরকম ফিলিংস হয় না, মনে হচ্ছে যেন সেই সাদা সাদা ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম ভাবে।
মানে ভিজুয়ালাইজ হচ্ছে, পুরো মনে হচ্ছে একদম বাস্তবিক দেখছি, কিন্তু আবার স্বপ্নের একটা ঘোরের মতো লাগছে, কিন্তু স্বপ্ন নয়।
আর একটা জিনিস হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শ্রদ্ধা আপনার প্রতি গুরু হিসাবে, আমার একই গুরু।